ও মাঝি তুই যাস রে কোথায় একটু বলে যা, আমার সালাম পৌঁছে দিস তুই ওই মাদিনা। ও মাঝি তুই যাস রে কোথায় একটু বলে যা, আমার সালাম পৌঁছে দিস তুই ওই মাদিনা। আমার সালাম পৌঁছে দিস তুই ওই মাদিনা। অর্থ আমার নেই যে মাঝি তাই যেতে পারি না, পাখি হলে যাইতাম উড়ে ওই মদিনা। অর্থ আমার নেই যে মাঝি তাই যেতে পারি না, পাখি হলে যাইতাম উড়ে ওই মদিনা। মদিনাতে যাব আমি মনের বাসনা, মদিনাতে যাব আমি মনের বাসনা। আমার সালাম পৌঁছে দিস তুই ওই মদিনা। আমার সালাম পৌঁছে দিস তুই ওই মদিনা। ও মাঝি তুই যাস রে কোথায় একটু বলে যা, আমার সালাম পৌঁছে দিস তুই ওই মদিনা। আমার সালাম পৌঁছে দিস তুই ওই মদিনা। বালুর দেশে ঘুমিয়ে আছে শাহে মদিনা, যার প্রেমেতে তামাম জাহান হয় যে দিওয়ানা। বালুর দেশে ঘুমিয়ে আছে শাহে মদিনা, যার প্রেমেতে তামাম জাহান হয় যে দিওয়ানা। দিদার পাবো কবে আমি মন যে মানে না, দিদার পাবো কবে আমি মন যে মানে না। আমার সালাম পৌঁছে দিস তুই ওই মদিনা। আমার সালাম পৌঁছে দিস তুই ওই মদিনা। ও মাঝি তুই যাস রে কোথায় একটু বলে যা, আমার সালাম পৌঁছে দিস তুই ওই মদিনা। আমার সালাম পৌঁছে দিস তুই ওই মদিনা। আমার সালাম পৌঁছে দিস তুই ওই মদিনা। আমার সালাম পৌঁছে দিস তুই ওই মদিনা।